প্রিয় দর্শক, যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুব একটি দুঃখজনক ঘটনা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ধনকোল অবস্থিত বেলতলী রেলগুমটির ঠিক পাশেই একটি দোকান ছিল, সে দোকানটিতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং যার দোকানে আগুন লেগেছে রবিন রায়, তার বাবার নাম সুনীল রায়। রবিন রায় জানিয়েছেন মিঠুন বর্মন তার দোকানে আগুন লাগিয়েছে। অপরদিকে মিঠুন রায়কে জিজ্ঞাসাবাদ করলে মিঠুন রায় জানিয়েছে ওনারা নিজেই আগুন লাগিয়েছে। যেই ঘটনা হোক না কেন, আগুন লাগানো, সমস্ত সব কিছু পুড়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, এটা খুবই একটি দুঃখজনক ঘটনা রয়েছে।
কোনটা কে লাগাইছে?
মিঠুন।
মিঠুন কি?
ওই পারে বাড়ি।
আচ্ছা, মিঠুন কেন লাগালো?
লাগালো, মারধর হচ্ছিলো, রাস্তায় আগুনটা লাগাই দিল, ও বাড়ির ঘর সব ভাঙতেছিল।
কেন আগুন লাগালো মিঠুন?
ধরুন মারপিট হচ্ছিলো, সেজন্য আমাদের উপর হিংসা।
আচ্ছা, কিসের জন্য হিংসাটা কেন?
হিংসা, আমরা দোকান করি।
আচ্ছা, আর মিঠুন কি করে?
মিঠুন করে ভাড়া কাজ করে।
আচ্ছা, ভাটায় কাজ করে।
হ্যাঁ।
আচ্ছা, মিঠুন কি কেউ হবে তোমাদের আত্মীয় হবে? কেউ আত্মীয় হবে না।
না,
তো কার কার বাড়ি পুড়ছে এখানে?
এখানে তিনটা বাড়ি, এইটা ওইটা বাড়িতে আসছিলো, ওইটা বাড়িতে নিবাই দিছে জল দিয়ে।
আচ্ছা, কার কার বাড়ি পুড়ছে, তাদের নাম কি কি আছে, নামগুলা?
আমার মায়ের নাম হচ্ছে গঙ্গারানী রায়, এমনি সবাই দুর্গি করে ডাকে।
আচ্ছা, আচ্ছা
আর বাবার নাম সুনীল রায়। আর ওটা বাড়ি ফেকনাদের বাড়ি, আর ওটা হচ্ছে মান্ডিকদের বাড়ি।
আচ্ছা, কি কি পুড়ে পুড়ে গেছে?
ফেকনা বাড়ি বললাম। সব পুড়ে গেছে, জামা কাপড়, সাইকেল, টেবিল। আমার দিদিকে, হ্যাঁ আমার দিদিকে মারেনি, হসপিটালে ভর্তি করে দিচ্ছে।
তোমাদেরকে মারধর করছে? মারধর করছে? কতজন আসছিল মারতে?
অনেকজন আসছিলো,
কতজন?
তাও বিশ জনের মতন, ও বেশি হবে।
মহিলা সমিতিরও আসছিল নাকি?
হ্যাঁ, লোকও আসছিলো, পাবলিক।
মহিলা কোথা থেকে? মহিলা সমিতির কোথা থেকে আসছিল?
ওই পারে ওই পারে সব, ওই পারে আসেনি, তাহলে ওই পার থেকে আসছিলো, ওই দিক থেকে আসছিলো।
আগুনটা লাগাইছে ওই যে যখন তমাল আর যখন আসে মিঠুন, তখন ওরা ভাঙচুর এখানে করছে, ভাঙচুর করে দিয়ে মেচের কাঠি মারি দিয়ে চলে গেছে। এটাই স্যার আমার।
কেন লাগালো আগুন?
ওদের দোকানে চা খাইতে যাবি না, তো চা খাইতে যাবি না তো আমরা কি করে খাবো?
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আমাদের তিন চারজন আহত হয়ে গেছে, এখন হসপিটালে আছে।
তারা কোথায় আছে এখন? কারা কারা কাদের কাদেরকে আহত করে?
আমরা যাই নাই, আমাদের পা,
আপনার ছেলেকে মারছে?
হ্যাঁ আমার ছেলেকেও মারছে, আমাকেও মারছে, আর আমার আমার বউকে তো মারছে চুল ধরে টানাটানি, তখন তো আপনি আসেন নাই।
আপনার বউকে মারছে? এবং এবং আপনাদের মেয়ে মেয়েকে আপনার মেয়েকে মারছে।
হ্যাঁ, আমার মেয়ে তো এখনও হসপিটালে ভর্তি আছে।
এখন কি চাইছেন এখন আপনি?
এখন আমরা কেউ চাচ্ছি না, এখন আমরা আমার মেয়েটাকে ভালো হোক এটাই চাচ্ছি।
এই যে পাবেন, এই যে আগুন লেগে লেগেছে আপনাদের বাড়িতে, এখন কি বলবেন?
কি বলবো, আমাদের এই বাড়ি করে দোক, যে লাগাইছে আমাদের বাড়ি করে দোক।
কে লাগিয়েছে?
কে লাগাইছে আমরা জানি না, যে লাগাইছে আমাদের বাড়ি করে দোক। আমরা বিনা অন্যায় আমাদের বাড়ি ঘর পুরাই দিছে, তা আমাদের বাড়ি যেন করে দেয়।
আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
থাকলো আমাদের যে বাড়ি ঘর পুড়ে গেল, সব কিছু চাল ডাল যত হাঁড়ি পাতিল, একটু যে ভাত রান্না করব তার মধ্যে জায়গা নাই। তো ও মরলো মরলো, আমাদেরকে মারলো কেন? আমাদের ঘরে বেটা চ্যাংড়া নাই, আমাদেরকে মারলো কেন? আমাদের এগুলা করবে কে এখন?
আর বড় মা এগুলা তো হবে তো করে দিবে।
করবে কে এগুলা এখন? একটা বেটা চ্যাংড়া, দুই শাশুড়ি বউ থাকি বাড়িতে।
একটা পাশের বাড়িতে পাশের বাড়িতে
কাদের কাদের সঙ্গে কার গন্ডগোল ছিল?
কাদের সঙ্গে ছিল ওটা আপনি শুনতে পারবেন।
পাশের বাড়ির পাশের বাড়িতে যেতেই পারে আগুনটা।
আপনার বাড়ি কোনটা?
এ তো এটা চলেন না দেখবেন, সাইকেল টাইকেল সব কিছু পুড়ে গেছে, হাঁড়ি পাতিল যত ফ্যান ম্যান সব।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন কি চাইছি, আমাদের ব্যবস্থা করে দাও, আমাদের বাড়ি ঘর যেগুলা ছিল সেগুলা আমাদেরকে দাও।
আচ্ছা, আগুনটা কিভাবে লাগে এখানে?
আমরা জানি না।
আপনি কোথায় ছিলেন যখন আগুন লাগে?
আগুন লাগে তখন ওইদিকে ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম ঠিলিয়া রায়। আমার এই এই বিছানার নিচে আমার দশ হাজার টাকা ছিল, বার করতে পারি নাই। এই বাচ্চাটা
আর শুনলাম নাকি শুনলাম নাকি মিঠুন রায় আগুন লাগিয়েছে, কি মনে হচ্ছে?
বলতে পারবো না স্যার।
আমাকে তো বললো যে পাড়ারই আশেপাশে মানে কেউ আছে যে আগুন লাগিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
নাম আমরা এটার বিচার চাইছি, আর এই যে এরা যে থাকবে তার জন্য ব্যবস্থা সুব্যবস্থা চাচ্ছি। আর যারা এসব করছে তাদের কঠিন তো কঠিন তো শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম মমতা পাল।
আগুনটা আগুনটা আমি যেটা শুনলাম সেটা মহিলা সমিতি এসে নিয়ে গিয়ে নাকি লাগাইছে আগুন।
লাগে আগুনটা কি মনে হচ্ছে? মহিলা সমিতির লোকজন।
হুম হুম ওই ওনার ছেলে আছে, ওনার ছেলে বলতে পারবে ভালো করে, ওনার ছেলে মারটারও খাচ্ছে।
কাদের সঙ্গে কার গন্ডগোল ছিল?
চায়ের দোকানের সাথে মানে পাড়া দুর্গি,
চায়ের দোকানওয়ালার নাম কি? আচ্ছা, দুর্গির সঙ্গে কার গন্ডগোল ছিল?
দুর্গির সাথে গন্ডগোল ছিল। পাশে একজন বলাই নামে নাকি ছিল, হ্যাঁ, সকালবেলা কি কাস্টমারকে নিয়ে চা খেতে ওর দোকানে না করছিল, এই নিয়ে দোকানদার বকাবকি করছে। বকাবকি করার পরে এদের মধ্যেই তারপরে বিবাদ লাগে, বিবাদ লাগে নিয়ে তখন সবাই মিলে এসে নিয়ে আগুন লাগায়।
আগুন লাগাতে।
হুম
তো নিরীহ মানুষের কাদের কাদের আগুনটা ঘর পুড়েছে?
নিরীহ মানুষ যেটা হচ্ছে, এটা তো গরিব, ওনার স্বামী অ্যাকচুয়ালি কোনো কাজকর্ম করতে পারে না, অক্ষম, মানে দেখতে বলতে ও একদম অচল। হ্যাঁ, ইচ্ছা আমরা চাচ্ছি যে সবাই দেখে গেছে, হ্যাঁ, নিতাই বসু আসলে ওনারাও দেখে গেছে, ওনারা দেখে নিয়ে এখন মানে এদের মানে করা ব্যবস্থা একটা করতে হবে, যারা যারা এইগুলা ইয়ে করছে।
এখন কি চাইছেন আপনারা? আপনার নাম?
শুভতা।
ওকে আগুন লাগাবো ওর বাড়িতে।
একটা অভিযোগ আসতেছে কি সুনীল রায় অভিযোগ হচ্ছে তার ছেলে রবীন রায়ের অভিযোগ হচ্ছে মিঠুন রায় আমার দোকানে আগুন লাগিয়ে দিল, কি বলবা তুমি?
হ্যাঁ, আমি আগুন লেগেছি ওরা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাড়ার লোকের স্মরণ করে শুনে নে, বাস আমি আগুন লেগেছি, এটা কে লাগিয়েছে?
সবাই দেখছে আগুনটা কে ভিতর থেকে লাগিয়েছে। আগুন যদি আমি লাগাইতাম তো ভিতর থেকে আমি আগুনটা বাইরে থেকে আগুন লাগাইতাম।
আর মারধর করা হয়েছে ওই চার পাঁচজন,
মা মার যে যে মারছে তারা হাসপাতালে, আমার মা স্বয়ং হাসপাতালে ভর্তি আছে। আমার মাকে মারে, আমার আমার মারা বলতে গেছিলো ওদেরকে, মানে কি ব্যাপারে ওদের বলতে গেছিলো আমার মারা, আমি ওটা বলতে পারবো না।
না কিসের নিয়ে গন্ডগোল?
কিন্তু আমি তো কাজ সকালে হলে কাজে যাই, বিকালেও কাজে যাই, আমি ওগুলো সম্বন্ধে কিছু জানি না।
আচ্ছা,
আমার মা, আমার শুনলাম যে আমার মাকে মাকে বলে মারছে। আমি গেলাম, যা যা বললাম যে বৌদি কী হয়েছে তোর রে? তো ও বললো যে ভাঙ না ভাঙ, দরজাটা ভাঙে ভাঙে একটু ভিতরে ঢুক। তাই আমি চিন্তা ভাবনা করলাম দরজা যদি ভাঙে যদি ঢুকি একবার, তাহলে আমার কিন্তু অবস্থা ছাড়বে না, আমার কিন্তু যে কোনো কেসে ফাঁসা দিতে পারে। তো আমি বাইরে থেকে ওকে মানে ডাকাটা ডাকাডাকি করলাম, ও আসলো না। তখন পাড়ার কয়েকটা কটা লোক যখন দৌড়ে যখন ওর বাড়ি থেকে মানে মানে দরজাটা খুলতে ধরলো, ভিতর থেকে কিন্তু বাড়িটা আগুন লাগা দিল।
আগুনটা কে লাগালো?
যে যার বাড়ি সে আগুন লাগাচ্ছে, দুর্গি আগুনটা ও লাগিয়েছে। যতগুলো বাইরের লোক ছিল কি না, ওদের সবার কাছে ভিডিও ক্যামেরা আছে, আপনি দেখে নেবেন যে আগুনটা কে লাগিয়েছে। আমি গন্ডগোলটা আমি কিনে লাগছে আমি এটা বলতে পারবো না।
গন্ডগোলটা কেন?
আমি আমি কাজ থেকে আসলাম তো তোমার সাড়ে বারোটার দিকে, ঘটনাটা হচ্ছে তোমার একটা দেড়টার দিকে। তো আমি একটা দেড়টা একটা কুড়ি অবধি বাড়িতেই ছিলাম।
কি কাজ করো তুমি?
ভাটা কাজ করি আমি, ভাড়াতে সবসময় পড়ে থাকি আমি। দুটার দিকে আমি সবসময় ভাড়া চলে যাই আবার কাজে।
মানে তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আছে তুমি আগুন লাগিয়েছো, এটাই অভিযোগ আসতেছে।
আসতে পারে অভিযোগ, এটা আমার, এটা হচ্ছে ও আগে থেকে প্ল্যান করে রাখছে যে আমাকে ফাঁসাবে। আমার মহিলা সমিতি, আমার মা হচ্ছে সেক্রেটারি, ওই জন্য ও আগে থেকে ফাঁসিয়ে রাখছে যে একে ফাঁসালেই বাস কানে সব শেষ।
আচ্ছা, হ্যাঁ, নাম আসতেছে মহিলা সমিতি।
মহিলা সমিতি, আমার মা হচ্ছে হেড সেক্রেটারি, মেন সেক্রেটারি হচ্ছে ও।
আচ্ছা আচ্ছা
আমার আমার মা কথা বলতে গেছে, আমার মাকে ধরে মার দিচ্ছে উল্টা। আমার মা হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, দোকানটা সরানো নিয়ে কোনো গন্ডগোল ছিল নাকি? দোকানটা
না, দোকান নিয়ে কোনো সরানো গণ্ডগোল নাই। আমি আমরা তো বলছি আপনি দোকান করো, দোকানের সঙ্গে কোনো গল্প নাই আমাদের, তুমি দোকান করতে থাকো সারা জীবন, কিন্তু একটা সেফে করবা। ওদের মদ বিক্রি করো কি না, আমরা তাও বলি তুমি সেফে মদ বিক্রি করো।
ওখানে কি মদ বিক্রি হতো দোকানে?
মদ মদ বিক্রি মদ বিক্রি করতো, আমরা বলতাম তুমি মদ বিক্রি করো, কোনো কোনো ইসে না। এদের রাস্তা বাইরে থেকে লোক মদ খাইতে আসে, অশ্লীল মেয়ে দেখলে অশ্লীল ভাষা গালাগালি করে, কি টন কাটে ওরা। ওই জন্য এক দুটা মেয়েকে টন কাটছিল, ওই দুটা মেয়েকে রেখেছে ওই দুর্গি, যার দোকান যার বাড়ি যে আগুন জ্বলেছে সেই মদ বিক্রি করে।
আচ্ছা, মদ বিক্রি কারা করতো? দুর্গি। আচ্ছা, তাই তোমরা প্রতিবাদ করতে গেছিলে, তোমার মা প্রতিবাদ।
প্রতিবাদ প্রতিবাদ মানে মহিলা সমিতি প্রতিবাদ করতে যায়, ওরা নিজে মার খাইছে, সবাই হাসপাতালে ভর্তি আছে, যা দেখবেন।
তোমার নাম?
মিঠুন বর্মন।
যদিও আমার পাশেই মানে বাড়ির পাশেই ঘটনা, দেখলাম মানে আগুন লাগানো হয়েছে, পুড়ে সব ছারখার হয়ে গেছে, মানে কোনো অবশিষ্ট কিছু বাকি নেই। বাড়ি ঘর যা ছিল শোয়ার জায়গা সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
যাদের বাড়িঘর পুড়েছে তাদের বক্তব্য হচ্ছে মিঠুন বর্মন, মিঠুন রায় আগুন লাগিয়েছে, কিন্তু মিঠুন বর্মন বললেন কি আমি লাগাইনি, সেখানে চুল্লু বিক্রি হচ্ছে। এই ব্যাপারে কি বলবেন আপনি?
না, অভিযোগ কেউ পাড়া প্রতিবেশী বা যাদের বাড়ি তারা অভিযোগ করতেই পারে, কিন্তু এখন কতটা সত্য কতটা মিথ্যা এটা প্রশাসন আছে, কোর্ট আছে, এরা যাচাই করুক।
হুম, আর আগুন যেটা লাগানো হয়েছে সেটা নিন্দনীয়, সেটা খুব দুঃখজনক। এই আগুন লাগানোরটা মোটেই এটা কাম্য নয় এই সভ্য সমাজে, যার জন্য কোর্ট ছিল, থানা ছিল, পুলিশ প্রশাসন ছিল। হ্যাঁ, এইটা আশা করাই যায় না এই সভ্য সমাজে।
আপনি দেখ সমাজসেবী, এখন কিভাবে দেখবেন যারা কিভাবে থাকবে কনকনে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, এটাই তো এখন খুবই দুঃখজনক বিষয়, যাদের বাড়িঘর পুড়ে গেছে সেই সমস্ত লোকগুলো, এটা প্রশাসন যদি এই ব্যাপারটাকে একটু গুরুতরভাবে দেখে তাহলে লোকগুলো একটা মাথা গোঁজার মতন তাহলে রাত্রিবাস করে কোনো রকম থাকতে পারে। এখন টোটালটাই নির্ভর করছে প্রশাসনের উপর। এবং পাশাপাশি আরেকটা কমপ্লেন যেটা গ্রামের লোকেরা বলছে যে ওখানে নাকি মদ বিক্রি হতো, চোলাই বিক্রি হতো, কিন্তু সেখানে তো পুড়ে গেছে সব কিছু, কিছু তো বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু কোনো রকম বোতল টোতল বা কোনো কিছু কিন্তু পাওয়া যায়নি মূলত। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো বিক্রি করতে পারে, কিন্তু বর্তমানে সেরকম কিছু পাওয়া যায়নি।
আগুনের খবর শুনে ছুটে যায় কালিয়াগঞ্জ থেকে দমকল বাহিনীরা এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা এবং সমস্ত কিছু তদন্ত করা হচ্ছে কি কারণে মূলত এ আগুন লেগেছে। আগুন লাগার খবর শুনে ছুটে যায় সমাজসেবী রূপক রায়, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, তিনি তিরপাল এবং কিছু সামগ্রী দিয়েছে। সামগ্রীর হাত বাড়িয়ে দেওয়া হবে কালিয়াগঞ্জ পৌরপতি রামনিবাস সাহার উদ্যোগে। তিনি জানিয়েছেন, যাদের এই ধরনের ঘটনা হয়েছে তাদের পাশে আমরা সবসময় আছি এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে। এছাড়া অন্যান্য সমাজসেবীরাও চিন্তাভাবনা করছে হাত বাড়িয়ে দেওয়ার জন্য। হার্স নিউজের পক্ষ থেকে আগুনে ধ্বংস হওয়া পরিবারের হাতে কম্বল দেওয়া হয়। কালিয়াগঞ্জ পুলিশ প্রশাসনের উদ্যোগে কিভাবে আগুন লেগেছে, কারা আগুন লাগিয়েছে এ নিয়ে তদন্ত নেমেছে। এখন দেখার বিষয় শেষ কি হচ্ছে। হার্স নিউজের পক্ষ থেকে আবেদন থাকবে, যে সমস্ত দুস্থ পরিবারের বাড়ি পুড়ে গিয়েছে তিনজনের, তাদের পাশে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় এবং তাদের আবার পুনরায় তারা বসবাস করতে পারে স্বচ্ছভাবে, সেটাও প্রশাসন থেকে আবেদন করব যেন তারা সঠিকভাবে আবার পুনরায় উঠে দাঁড়াতে পারে এবং সমাজে চলতে পারে। এখন দেখার বিষয় প্রশাসন কতটুকু কীভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবে।